দূর দিগন্ত জোড়া খোলা বিস্তীর্ণ মাঠ, যেখানে চোখ যায় সেখানেই শুধু সবুজ আর নীল আকাশের মেলবন্ধন। শহরের কোলাহল এখানে এসে থেমে যায়। এই মাঠ যেন নিঃশ্বাস নেওয়ার জায়গা। এই মাঠের বুক চিরে এগিয়ে গেছে এক টুকরো কাঁচা রাস্তা, নীরব, ধুলোমাখা, অথচ আপন। এই রাস্তা দিয়ে কত মানুষের যাওয়া আসা, কত গল্প, কত স্মৃতি লুকিয়ে আছে তার ধুলোর মাঝে। পাশে ছড়িয়ে আছে হলুদ সরিষা ক্ষেত। হালকা বাতাসে দুলে ওঠা ফুলগুলো মনে করিয়ে দেয় প্রকৃতির নীরব হাসি। শীতের মিষ্টি রোদের আলোয় সরিষার ক্ষেত মুহূর্তে মুহূর্তে তার রূপ বদলে নেয়। মাঠের একেবারে মাঝখানে একটা গাছ দাঁড়িয়ে আছে একা। ঝড়, বৃষ্টি, রোদ, তাপ সহ্য করে নিঃশব্দে পাহারা দিয়ে যাচ্ছে এই প্রান্তর। এই গাছ যেন সময়ের সাক্ষী। কত ঋতু, কত মানুষের পথ চলা সে দেখেছে। দিন শেষে সেই পথ ধরেই ঘরে ফিরছে কৃষক। মাথায় ঘাম, হাতে পরিশ্রমের ছাপ। তার চোখে ক্লান্তি, কিন্তু তার মুখে আছে তৃপ্তির এক নীরব হাসি। এই মাঠই তার জীবন, এই মাটিই তার শক্তি। সে ফিরছে তার ঘরের পথে, এটা জেনে যে আগামী ভোরে এই মাঠই আবার তাকে ডাকবে। এই দৃশ্যগুলোই গ্রাম, সহজ, শান্ত, অথচ গভীর, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন একই সুরে বয়ে চলে।